আসসালামু আলাইকুম। আজকে আমার পটলের জমিতে কীটনাশক স্প্রে করব। অনেকদিন থেকে কীটনাশক স্প্রে করা দরকার, কিন্তু বৃষ্টির কারণে দেওয়া হচ্ছে না। আজকে একটু সুযোগ পাওয়া গেছে, তাই ভাবলাম যে কীটনাশক স্প্রে করে দিই। কীটনাশক স্প্রে না করার কারণে পটল অনেক ক্ষতি হয়ে গিয়েছে। তার কারণ অনেক ধরনের পোকা আক্রমণ করেছে আমার পটলের ক্ষেত্রে। এই কারণে পটলের উৎপাদন অনেক কমে গেছে। পটলের দুটি মহা সমস্যা, সেটা হচ্ছে যে সাদামাছি এবং মাকড়। এই বৃষ্টির মধ্যে কীটনাশক স্প্রে না করার কারণে মাকড় এবং সাদামাছি প্রচুর পরিমাণে অ্যাটাক করেছে আমার পটলের ক্ষেতে, যার ফলে পটলের উৎপাদন খুবই কমে গেছে। দুই দিন ধরে বৃষ্টি হচ্ছে না, তাই সুযোগ পাওয়া গেছে, তাই ভাবলাম আজকে স্প্রেটা দিয়ে দিই। তাই বাসা থেকে বের হয়ে পড়লাম স্প্রে দেওয়ার জন্য জমির উদ্দেশ্যে। আমার বাসা থেকে জমিটি একটু দূরে, তাই বাইসাইকেল নিয়ে চলে গেলাম জমির উদ্দেশ্যে। আমি ইতিমধ্যে আমার পটলের খেতে চলে এসেছি। পটলের জমি ঘোরার পরে চলে গেলাম পানি নিতে। পুরো ষোলো লিটারের জারকিন ভরে নিচ্ছি পানি দিয়ে। পানি নিয়ে আসার পরে মূলত দিচ্ছি সাদামাছি এবং মাকড়ের কীটনাশক। মাকড়ের কীটনাশক দুই চিপি করে দিচ্ছি, এক চিপি দশ এম এল, তাই প্রতি জারকিনে বিশ এম এল করে দিচ্ছি মাকড়ের কীটনাশক। এবং সাদামাছির দিচ্ছি দুইটি প্যাকেটে চব্বিশ লিটার করবো দুইটি প্যাকেটে। কীটনাশকগুলো পরিমাণ মতো জারকিনে নিয়ে জারকিনটা ভালোভাবে গুলিয়ে নিচ্ছি, যেন বিষটা কোনো ধরনের গোটা না থাকে। পুরো বিষটাই পানির সঙ্গে যেন মিশে যায়, তাহলে স্প্রে করে কাজ হবে এবং ভালো হবে স্প্রে করতে, কোনো প্রকার সমস্যা হবে না। তাই গুলিয়ে নিচ্ছি পুরো পানিটা। এরপরে মাচা দুই ধার দিয়ে বিষ দেওয়া শুরু করলাম। মাচার দুই ধার দিয়ে স্প্রে করলে সব দিকেই পড়বে এবং বিষটা মূলত ধুয়ে দিচ্ছি, তাহলে পোকামাকড় যা লেগেছে সবগুলাই মারা যাবে।